আমরা এই মুহূর্তে রয়েছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যর একেবারে দপ্তরে। তার বিশেষ পরিচয় আমার আলাদা করে দেওয়ার প্রয়োজন নেই, কারণ তিনি যথেষ্ট পরিচিত পশ্চিমবঙ্গ এবং ভারতের বিভিন্ন ক্ষেত্রে তার একটা অবদান রয়েছে। তাই বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার কাছে আমাদের একরাশ প্রশ্ন আছে, কতটা পাবো আমরা জানি না, তিনি খুব ব্যস্ত মানুষ। প্রথমেই বিকাশ, আপনাকে আমাদের এই চ্যানেলে EVM স্বাগত। আমরা যেটা প্রথমে জানতে চাই যে এই হাইকোর্টে একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা ঘটছে, যে বিচারপতিরা বাইরে বলছেন, তাহলে কি ভেতরে বলার স্কোপটা কমে যাচ্ছে? কোথাও যেন একটা অসুবিধা হচ্ছে বিচারপতিদের?
না, এটা খুবই ব্যতিক্রমী ঘটনা, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। এই ঘটনাগুলো বাইরে না আসাটাই বাঞ্ছনীয়, কিন্তু বুঝতে হবে যে বাইরে আসার মতো হয়তো পরিস্থিতি তৈরি হয়েছে, যে কোনো কারণেই হোক, সেজন্যই বিচারপতিরা বলছেন। তবে এর একটা ভালো দিকও আছে, তা হচ্ছে যে বিচারপতিরাও ক্রমশ নিজেদের শুদ্ধিকরণের দিকে যাওয়ার সুযোগ পেলেন, যাতে এরকম আলোচনা কখনো না হয়। সেটাকে আমি মনে করি একটা ইতিবাচক দিক। যে কোনো ঘটনায় তো দুটো দিক থাকে এবং এটা ইতিবাচক। এখন বিচারপতিরা সকলেই নিজেরা খুবই সাবধান হয়ে নিজেদের কাজকর্ম করবেন, যাতে কখনো প্রশ্ন না ওঠে।
এক বিচারপতি আর এক মহিলা বিচারপতিকে ডেকে তাকে বলা হচ্ছে যে অমুক নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না, তার কেরিয়ার নষ্ট হয়ে যাবে। এটা আনপ্রেসিডেন্টেড মনে হচ্ছে, আপনি তো এতদিন আছেন।
এটা যদি ঘটনা সত্য হয় তাহলে বলবো এটা না হলেই ভালো হতো। কখনোই অন্তত বাকি ইতিপূর্বে আমাদের নজরে আসেনি যে একজন বিচারপতি যে বিষয় নিয়ে বিচার করছেন সে বিষয়ে অন্য কেউ তাকে পরামর্শ দিচ্ছেন বা তার সঙ্গে আলোচনা করছেন, এটা আমাদের জানা নেই। তো এখন এরকম একটা ঘটনা প্রকাশ্যে এসেছে, আশা করব আগামী দিনে এই ধরনের কোনো অভিযোগ আসবে না।
কিন্তু আর একটা বিষয় চলে আসছে যে এই কার্যত দ্বন্দ্বে গোলমালে পড়ে ডিটারমিনেশন চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ এবারে জাস্টিস মান্তার ঘরে চলে গেল এডুকেশন মামলাটার একটা অংশ।
দেখুন, ডিটারমিনেশন চেঞ্জটা কোনো নতুন ব্যাপার না, এটা সমস্ত হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টেরও পদ্ধতি। প্রধান বিচারপতি তিনি সময় থেকে সময়ান্তরে বিভিন্ন বিষয় বিভিন্ন বিচারপতির কাছে শুনানির জন্য দেন। অতএব এই যে বিচারপতিদের যে পরিবর্তন হলো তাদের শুনানি করার বিষয়বস্তু, এটা কোনো নতুন কিছু নয়। প্রায় চারজন বিচারপতিরই তো বা পাঁচজন বিচারপতির পরিবর্তন হলো, আগামী দিনে হয়তো আরও হবে। সুতরাং এটাকে আমি খুব বেশি গুরুত্ব দিচ্ছি না। তবে এটা ঠিক যে বিচারপতিরা তারা উভয়ই আর কি যে বিষয় শুনানি বিতর্ক হচ্ছিল সেই বিষয় থেকে তারা অন্য বিষয়ে শুনবেন, এতে বিচারপতিদের সম্মান বাড়বে, ক্ষুণ্ণ হবে না।
হাইকোর্টে যেটা দেখা যাচ্ছে যে বিচারপতিদের সম্বন্ধে একেবারে কিছু রাজনৈতিক নেতা ময়দানে নেমে পড়েছে কোমর বেঁধে, এটার কোনো প্রতিকার আছে কি না বা এটা করা যায় কি না?
এই যে সংস্কৃতি, এই যে অপসংস্কৃতি, যে বিচারপতিদের গালমন্দ করা, তাদের বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা করা, এটা হচ্ছে তৃণমূলের নতুন অবদান। পশ্চিমবঙ্গের বুকে এই ধরনের নক্কারজনক ভূমিকা কোনো রাজনৈতিক দল যারা প্রশাসনিক ক্ষমতায় আছেন ইতিপূর্বে করেননি। আপনাদের মনে থাকতে পারে 2011-র নির্বাচিত হওয়ার পরে পরেই মমতা একটা বিবৃতি দিয়ে বললেন যে এখন টাকা দিয়ে বিচার কেনা যায়। ওর হয়তো অভিজ্ঞতা আছে, হয়তো উনি কাউকে টাকা টাকা দিয়ে থাকতে পারেন, কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পর যখন তিনি এই ঘোষণা করেন, তখন আদালতে তাকে আমি আদালত অবমাননার রুল জারি করিয়েছিলাম। আদালত স্বতঃপ্রণোদিত হয়ে সুমোটো কন্টেম্পট করেছিলেন। সেই মামলা শুনানির পর আদালত মমতাকে ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু একটা স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ, যে একজন দায়িত্বপ্রাপ্ত মানুষ ভবিষ্যতে যখন কথাবার্তা বলবেন, সাবধানে কথাবার্তা বলবেন, পদমর্যাদা বজায় রেখে কথাবার্তা বলবেন এবং দেশের সংবিধান এবং সাংবিধানিক পরিকাঠামোকে মর্যাদা দিয়ে কথা বলবেন। এই যে ডিভিশন বেঞ্চ kolkata হাইকোর্টের তৎকালীন জাস্টিস অরুণ মিশ্র এবং জাস্টিস জয়মাল্য বাগচি, তারা যে নির্দেশ দিয়েছিলেন, এই নির্দেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সময়োপযোগী। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম যে সেই নির্দেশের গুরুত্ব উপলব্ধি করার ক্ষমতা তৃণমূল কংগ্রেসের কারো হলো না। এবং যখন মমতা ব্যানার্জি নির্বাচনী মামলায় এবার যে নির্বাচনে তিনি হেরে গেলেন নন্দীগ্রামে, সেই মামলা উনি করেছিলেন তো চ্যালেঞ্জ করে যে হারাটা ঠিক হয়নি, সেই মামলা শুনানির জন্য বিচারপতি কৌশিক চন্দ্র ঘরে এলো। এটা কিন্তু চিফ জাস্টিস রস্টার ঠিক করেন, কৌশিক চন্দ্র করেননি, তিনি সবে বিচারপতি হয়েছেন। তৃণমূলেরা রাস্তায় নেমে পড়লেন, অভূতপূর্ব, কখনো ভাবা যায়নি ইতিপূর্বে। অত্যন্ত নক্কারজনকভাবে তারা বিচারপতি কৌশিক চন্দ্রর বিরুদ্ধে রাস্তায় নামলেন। তাদের অভিযোগ হচ্ছে যে বিচারপতি কৌশিক চন্দ্রের একটা রাজনৈতিক পরিচয় ছিল বিচারপতি যখন তিনি হননি। তো সব মানুষেরই রাজনৈতিক পরিচয় থাকে। ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ বিচারপতি জাস্টিস কৃষ্ণাইয়া, তিনি তো সিপিআইয়ের ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন, তা বলে কি তার বিচার করার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়েছিল? বহু কংগ্রেসি নেতা, বহু গুপ্ত বিজেপি নেতা তারা বিচারপতি হয়েছেন। বিচারপতিদের আমরা কাজের বিচার করব যে তার বিচার এবং আদেশের উপর দাঁড়িয়ে, সেটা কতটা যুক্তিসঙ্গত, কতটা সংবিধানসম্মত, কতটা রাজনৈতিক ঝোঁক তার সেই বিচার আছে, এটা হচ্ছে সুস্থ পদ্ধতি। সেটা না করে তৃণমূল কংগ্রেসের রাস্তায় নেমে পড়লেন, বিক্ষোভ করলেন।
এই যে ধারাবাহিকতা তারা চালিয়ে গেলেন। যেই বিচারপতি খুব সক্রিয়তার সঙ্গে প্রশাসনিক দুর্নীতির মুখোশ খুলছেন, এটা বিচারপতির দায়িত্ব, সঙ্গে সঙ্গে সেই বিচারপতির বিরুদ্ধে ওরা কুৎসা গালমন্দ করতে শুরু করলেন। এবং সাম্প্রতিককালে যে ঘটনা ঘটেছে, প্রত্যেকটা ঘটনার বিবরণ দেওয়াটা আমার পক্ষে অত্যন্ত বেদনার, সেজন্য ঘটনার বিবরণে যাচ্ছি না, আপনারা সাংবাদিক, আপনারা খবর রাখেন। কিন্তু সব কটি ক্ষেত্রেই তৃণমূল পরিকল্পিতভাবে এটা করেছেন। পয়সা খরচা করে বিচারপতির বাড়িতে হাইকোর্ট পাড়ায় পোস্টার দেওয়া আছে বিচারপতির বিরুদ্ধে। এটা ভাবুন তো, যারা এটা করেছেন কত পরিকল্পনা করেছেন, পয়সা খরচা হয়েছে তো কার আছে না, সেটা নিয়ে কন্টেম্পট আছে, আমি সেটাও সুমোটো কন্টেম্পট করিয়েছিলাম, কন্টেম্পট শুনানি হচ্ছে, পড়ে আছে, কবে শুনানি হবে সেটা চিফ জাস্টিস কখন ঠিক করবেন।
ধরা হলো না।
কিন্তু এই ধরনের একেবারে নিম্ন রুচির প্রত্যক্ষ প্রদর্শন ইতিপূর্বে পশ্চিমবঙ্গ তো হয়নি, ভারতবর্ষ কোথাও হয়েছে কিনা আমি জানি না। এটা নতুন কালচার। প্রশাসনিক কাজে ব্যর্থতা, সেই ব্যর্থতা একমাত্র উন্মোচিত করার জায়গা হচ্ছে, ব্যর্থতা প্রকাশ করার জায়গা বা ব্যর্থতার ফলে প্রশাসন ধিকৃত হওয়ার জায়গা হচ্ছে বিচারালয়। মানুষের গণতান্ত্রিক ব্যবস্থায় তার শেষ প্রাপ্তির আশা হচ্ছে বিচারালয়। এখন বিচারপতিরা যখন তাদের সাংবিধানিক অধিকার প্রয়োগ করে দুর্নীতির পর্দা খুলছেন, তখন তৃণমূলীরা একদিকে যেমন supreme court, high court, division bench এসব লাফালাফি করছেন, সব জায়গায় যাচ্ছেন, কোথাও কিছু করতে পারছেন না, তখন বিচারপতিকে গাল দেওয়া শুরু করছেন। এই হচ্ছে একটা পরিণতি, দুর্ভাগ্যজনক পরিণতি। আমি তো বারবার বললে পশ্চিমবঙ্গের মানুষ আমাকে ক্ষমা করবেন যে তারা তাদের সাময়িক কি বলবো প্রচার মাধ্যমে প্ররোচিত হওয়ার ফলে পশ্চিমবঙ্গে যে কত বড় সর্বনাশ হয়ে গেল, এটা তারা উপলব্ধি কবে যেদিন করবেন সেদিন তারা পরবর্তী প্রজন্মের কাছে মুখ দেখাতে পারবেন না।
এই যে একজন জেল খাটা আসামি, স্পোক্সম্যান অফ তৃণমূল কংগ্রেস, তিনি সরাসরি আক্রমণ করছেন, আপনি এইটাকে কিভাবে দেখছেন? এর ফলে তো বিচার ব্যবস্থার উপর একটা আস্থা কমে যাবে তারা যদি ব্যবস্থা না নেন।
না দেখুন, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে তৃণমূল দলটাই তো তৈরি হয়েছে দুর্নীতির মধ্য দিয়ে। তৃণমূল দলের উত্থানের পেছনে দুর্নীতি টাকা আছে, সুতরাং তৃণমূল দল দুর্নীতিকে লালন পালন করবে, এই নিয়ে কোনো সন্দেহের কারণ নেই। এবং সেই জন্যই তাদের মুখপাত্র এমন একজন তারা খুঁজে পেয়েছেন যিনি এই দুর্নীতির যে প্রক্রিয়া তাকে চালু রাখতে পারবেন। এটা হচ্ছে রাজনৈতিক বিশ্লেষণ এবং ঘটনাও তাই। সেই জন্যেই চিটফান্ড কেলেঙ্কারিতে যারা যুক্ত তারা সকলেই তৃণমূল কংগ্রেসের, অধিকাংশই তৃণমূল কংগ্রেসের, এবং তিনি হেফাজতে ছিলেন, তিনি মুখপাত্র হবেন, এটা তৃণমূল কংগ্রেসের পক্ষে একটা যুক্তিসঙ্গত সিদ্ধান্ত। সাধারণ মানুষের কাছে সেটা হতে পারে না, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত।
এবার একটু অন্য বিষয়ে আসি, সেটা হচ্ছে যে এই যে জোট একটা তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে, যেটা india নাম দেওয়া হচ্ছে, সেখান থেকে বেরিয়ে যাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের ভূমিকাটা খুব ডিউবিয়াস। তৃণমূল কংগ্রেস কী করবে কেউ জানে না, একলাই ঘোষণা করেছে দুটো দেবো দুটো দেবো না, লেফটের সঙ্গে যাওয়া যাবে না, এ সমস্ত একভাবে বলে যাচ্ছেন। আপনি কি মনে করেন যে সত্যি এই জোটটা আদৌ ভায়াবল হবে, বা পশ্চিমবঙ্গে যদি কংগ্রেস আপনাদের সঙ্গে যায় কতটা লড়াই করা সম্ভব হবে?
দেখুন, একটা কথা, আমি যেদিনকে এই india জোটের পরিকল্পনা ঘোষণা হলো সেদিনই বলেছিলাম, ইলেকট্রনিক মিডিয়াতেই তারা প্রচারও করেছিলেন যে এই india জোট মানে একটা পরিকল্পনা হচ্ছে বিজেপি তথা আরএসএসের বিরুদ্ধে সামগ্রিক ঐক্যবদ্ধ রাজনৈতিক মঞ্চ করা, এটাই তো লক্ষ্য। প্রথম যে দল সেখান থেকে পালিয়ে যাবে তা হচ্ছে তৃণমূল। আজকে সে কথা অক্ষরে অক্ষরে প্রমাণিত হচ্ছে। কেন পালিয়ে যাবে? তৃণমূল কংগ্রেস তারা প্রকৃতপক্ষে আরএসএস কর্তৃক লালিত পালিত। আরএসএসের কর্মসূচির কোনো বিরোধিতা তৃণমূল কখনোই করতে পারে না। তাই দেখবেন পশ্চিমবঙ্গের বুকে আপনারা তো অনেকদিন সাংবাদিকতা করছেন, কখনো দেখেননি যে কোনো রাজনৈতিক দল ধর্ম নিয়ে এত মাতামাতি করেন। এ রাজ্যে এই যে মমতা ক্ষমতা আসার পর পুজোয় টাকা দেওয়া, রেড রোডে গিয়ে নামাজ পড়া, যীশুখ্রিস্টের জন্মদিনে গোটা শহরে আলো জ্বালিয়ে দেওয়া, সেখানে গিয়ে বক্তৃতা করা, অর্থাৎ ধর্মটাকেই রাজনীতির একটা অঙ্গ হিসেবে চালু করছেন, যেটাই আরএসএসের অন্যতম পরিকল্পনা।
মন্দিরের পাল্টা মন্দির
মন্দিরের পাল্টা মন্দির। আর হচ্ছে কি অন্ধ কমিউনিস্ট বিরোধিতা। আরএসএসের যে ওদের ঘোষিত কর্মসূচি ছিল তার মধ্যে ছিল যে কমিউনিস্ট বিরোধিতা, এবং মমতা দেখবেন অন্ধ কমিউনিস্ট বিরোধী। তিনি ঘোষণা করার মতো স্পর্ধা প্রকাশ করেন যে এ রাজ্যে ধর্মঘট হবে না, যেটা ধর্মঘট হচ্ছে শ্রমিক শ্রেণীর লড়াইয়ের একটা চূড়ান্ত অস্ত্র।
তারাও করেছেন।
হ্যাঁ, এই অর্থাৎ আরএসএসের যে কার্যক্রম বিজেপি সরাসরি পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করতে পারতো না, সেই কার্যক্রম মমতা বাস্তবায়িত করছেন। সেজন্য মমতা কখনোই আরএসএসের বিরুদ্ধে যাবে না। আপনি জানেন তো কৃষ্ণা বসু, তার সঙ্গে আমার খুব সখ্যতা ছিল, তিনি আমাকে খুব স্নেহ করতেন পুত্রবৎ। তিনি খুব দুঃখ করে শুধু বইয়ে লিখেছেন তা না, আমাকে বলেছিলেন যে বাবরি মসজিদ ভাঙার ব্যাপারে কি করে মমতা বিজেপিকে সমর্থন করলো আমি বুঝতে পারি না। ওর বিবেকে ওকে দংশিত করেছিল। উনি বললেন শেষ মুহূর্তে মমতার নির্দেশ না, বিজেপির পক্ষেই দাঁড়াতে হবে। বিজেপি হচ্ছে মমতার ন্যাচারাল অ্যালায়, সেই জন্য এমন কোনো পদক্ষেপ যা চূড়ান্তভাবে বিজেপি এবং আরএসএসের বিরুদ্ধে দাঁড়াবে সেই প্রকল্পে মমতা থাকতে পারে না। তাই নেই,
ঠিক এই কারণেই কি আপনি বলবেন যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেল, কিন্তু এতদিন এত ডকুমেন্ট থাকা সত্ত্বেও এ রাজ্যে মাথা অ্যারেস্ট হচ্ছে না?
একদম ঠিক কথা। অন্যান্য রাজ্যে যেখানে এই তদন্তকারী সংস্থারা স্বতঃপ্রণোদিত হয়ে করছেন, সেখানে তাদের যে তৎপরতা, আর এ রাজ্যে প্রত্যেকটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশে সে তৎপরতা নেই। আজও আমরা সারদা নারদার তদন্তের কোনো গতিমুখ দেখতে পাচ্ছি না, বরং সারদা তদন্তের যে অন্যতম অভিযুক্ত হয়েছেন পরবর্তীকালে, তিনি আজকে রাজ্যের পুলিশ প্রধান। তাহলে বুঝতে পারছেন যে এই পরিকাঠামোটাকেই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে তিনি জারি রেখেছেন। আমি সেই জন্যই বলি যে এ রাজ্যে কোনো তদন্তের চূড়ান্ত পরিণতিতে যাওয়া মানে অনেক কঠিন কাজ। যেহেতু আদালত ধরে বসে আছেন, আদালত ব্যাপারটাকে একটু দেখভাল করছেন, তাই তাদের এত শঙ্কা, তাই তাদের এত উষ্মা আদালতের বিরুদ্ধে। প্রত্যেকটা বিচারপতি যারাই এই তদন্তের সম্পর্কে একটা দৃঢ় অবস্থান নিয়েছেন তাদের বিরুদ্ধে ওরা গালমন্দ করেছেন, কারোর বিরুদ্ধে বেশি, কারোর বিরুদ্ধে কম, আর আমার বিরুদ্ধে ধারাবাহিক।
জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড, এবং এটা সবাই জানেন, বিচার ব্যবস্থার সঙ্গে যারা জড়িত, যারা আইনজীবী, তারা সবাই জানেন। কিন্তু এই যে জাস্টিস এতদিন ডিলেড হয়ে গেল, আপনি কি আর মনে করেন সত্যিই জাস্টিস আর পাওয়া যাবে?
পেতেই হবে, মানুষ পাবে, আজ হোক কাল হোক মানুষকে বিচার পেতেই হবে। এত বড় দুর্নীতি, যে দুর্নীতি শুধুমাত্র কিছু নিয়োগের জন্যে না, এটা গোটা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরচার করে দিল। 34 বছরে বামফ্রন্টের অন্যতম গুরুত্বপূর্ণ সাফল্য ছিল অবৈতনিক শিক্ষা এবং শিক্ষার ব্যাপক প্রসার। প্রত্যেক বছর মাধ্যমিকে শিক্ষার্থী বাড়ছিল, এটা তো আমাদের তৈরি করে না, এটা ঘটনা। মমতা ক্ষমতা আসার পর শিক্ষার্থী কমছে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, এবং শিক্ষা ব্যবস্থাটাকে বাজারের হাতে তুলে দেওয়ার জন্য এই যে দুর্নীতিমূলক নিয়োগ, এটা একটা অস্ত্র। এটা পরিকল্পনা করা হয়েছে প্রাইভেট পুঁজিকে প্রাধান্য দেওয়ার জন্য শিক্ষাক্ষেত্রে। শিক্ষা এবং স্বাস্থ্য দুটো গুরুত্বপূর্ণ বিনিয়োগের ক্ষেত্র এখন গোটা পৃথিবীতে। সেই ক্ষেত্রটাকে মোদি যেমন চাইছে বাজারের হাতে ছেড়ে দিতে, মমতাও বাজারের হাতে ছেড়ে দিতে চাইছে। মমতার কৌশলটা এমন করলাম যার মধ্যবিত্ত ঘরের ছেলেরা সরকারি স্কুলে ছাত্র পাঠাবে না, বলে ও তো মাস্টারমশাই চোর। এই দুর্নীতির চূড়ান্ত কালিমা শিক্ষা ব্যবস্থার উপর মমতা লেপন করে দিলেন। এবং পাশাপাশি আপনি দেখবেন, আপনিও ঘোরেন, জেলায় জেলায় যেভাবে প্রাইভেট শিক্ষায়তন বড় বড় বাড়ি করে বাড়ছে, এটা কিসের ইঙ্গিত করে? ইঙ্গিত করে প্রান্তিক সীমার ছেলেমেয়েরা লেখাপড়া করবে না। এইটাই মমতার পরিকল্পনা।
আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় আমরা দেখতে পাচ্ছি যে এই রাজ্যে একজন সাংসদ, তৃণমূলের সাংসদ, তিনি আইনজীবীও, তিনি সরাসরি আক্রমণ করছেন অত্যন্ত ব্ল্যাটেন্টলি যে খানদানি দালাল হচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী, কারণ তিনি কংগ্রেস সিপিএম লেফট পার্টির সঙ্গে জোট চাইছেন, আমাদের সঙ্গে জোট ভাঙার কারিগর বিজেপির দালাল। এভাবে কি সত্যি আপনারা এবং কংগ্রেস বিজেপিকে আটকাতে পারবেন?
বিজেপিকে আটকাতে বাম এবং যে কংগ্রেস নেতৃত্ব রাহুল গান্ধীর নেতৃত্বে চলছেন, যারা সরাসরি প্রকাশ্যে বলতে পারেন যে আমরা আরএসএসের ভাবধারার বিরুদ্ধে। লক্ষ্য করে দেখবেন রাহুল গান্ধী কিন্তু প্রত্যেকটা সভায় বলছেন আরএসএসের ভাবধারার বিরুদ্ধে আমাদের লড়াই, নফরত কি দুনিয়া মে প্যার কি বাজার। এই যে বোধ, এই স্লোগান, যে স্লোগানটা বামপন্থীরা সবসময় দেয়, আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করলে পরে ভারতবর্ষের মানুষের কাছে এর আবেদন অনেক বেশি, নিশ্চয়ই আরএসএসকে আমরা মোকাবিলা করতে পারবো।
বাম কংগ্রেস তো শূন্য ওরা বলে বেড়াচ্ছে, তবু আক্রমণ কেন রাহুলকে?
এটাই তো ওরা জানেন আজকে যা শূন্য, আমি বলেছি যে আর্যভট্ট শূন্য আবিষ্কার করে দেখিয়ে দিয়েছেন শূন্যের কত বড় গুরুত্ব। এই একটা শূন্য থেকে অনেক ব্যাপক সংখ্যা তৈরি হয়। আজকে শূন্য, কালকে এটাই যে একের পেছনে পাঁচটা শূন্য হবে না তার কি গ্যারান্টি আছে?
আমরা শুনে নিলাম বিকাশবাবুর কথা, তিনি খুব স্পষ্ট ভাষায় বললেন। তবে একটা তিনি অত্যন্ত বিষয়ে প্রত্যয়ী যে জাস্টিস ডিলেড হলেও একদিন কিন্তু মানুষ পাবেন, আজ না হলে কাল। এবং যে শাসন ব্যবস্থা চলছে, যা তার প্রত্যাশিত নয়, যা মানুষ সাধারণভাবে আশা করেন না, তাই চলছে, একদিন তার অবশ্যই অবসান হবে। ক্যামেরায় কিরণের সঙ্গে প্রবীর বন্দ্যোপাধ্যায়, kolkata।